হ্যালো বন্ধুরা, আমি পায়েল, আবার অনেকদিন পর একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আমার পায়েল পেজ আর পায়েল ক্রিয়েশনে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিনের, প্রায় দু তিন বছর আগে। তো দু তিন বছর আগে আমরা দার্জিলিং গিয়েছিলাম, দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং, মিরিক গেছিলাম। তো সেখানকারই একটা ভিডিও, এটা হচ্ছে অ্যাকচুয়ালি কালিম্পংয়ের ভিডিও। কালিম্পংয়ে যে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি আছে চিত্রভানু, তো সেখানকার এই ক্যাকটাসের মানে প্রচুর ক্যাকটাসের গাছ আছে, মানে প্রচুর ক্যাকটাস বাগান বলতে পারো। আর এছাড়া ক্যাকটাস বাগান ছাড়াও অনেক রকমের বাগান আছে, ফুলের বাগান ভ্যারাইটিস রকমের। তো তারই কিছু অংশ আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, ক্যাকটাস বাগানের মধ্যে যে আমরা ঢুকেছি, ক্যাকটাসের যে গাছ, যে এত রকমের ক্যাকটাস হতে পারে আমার জানাই ছিল না। মানে আমরা দেখে থ হয়ে গেছি যে এত রকমের ক্যাকটাস হতে পারে। আর এই যে মানে পুরো ছাউনি দিয়ে ঘেরা, মানে বদ্ধ জায়গায় ক্যাকটাস গাছগুলো রয়েছে, এর কিন্তু একটা মানে একটা স্মেলটা একটু অন্যরকম, মানে ক্যাকটাসেরও গায়ে যে এরকম গন্ধ হতে পারে সেটাও আমার জানা ছিল না। আর যাচ্ছিলাম কিন্তু জামা কাপড়ের সাথে কাঁটা কাঁটাগুলো পুরো বিঁধে বিঁধে যাচ্ছিলো। আর আমরা তো অনেকে মিলেই গেছিলাম দার্জিলিং ঘুরতে, ট্যুরটা আমাদের খুব ভালো ছিল। আমরা গিয়েছিলাম শিমুরালির মা মনসা ট্যুরিস্ট, মানে আমাদের বরুণদার সাথে। ট্যুর মানে ট্যুর নিয়ে কোনো কথাই হবে না, বরুণদার ট্যুর মানে সেটা মানে একেবারেই ফাটাফাটি, তা নিয়ে কোনো কথাই হবে না। তো দেখো, এই যে এখানকার যে ক্যাকটাসগুলো দেখো, এইগুলো কিন্তু একটু বড়, মানে লম্বায় অনেকটা বড় এই ক্যাকটাসগুলো। আবার এই ক্যাকটাসের উপরে দেখো কিরকম ফুল ফুল মতো রয়েছে। আর এদিকে দেখো পুরো ঘট ঘট মতো, কি সুন্দর না। আর এই যে এই যে ক্যাকটাসগুলো, এগুলো কিন্তু অনেকটা বড় বড়। আর এদিকেরগুলো দেখো একদম ছোট্ট ছোট্ট ঘট ঘট টাইপের, কি সুন্দর না। সত্যি আমার মানে দেখে আমি অবাক হয়ে গেছি যে এত রকমেরও ক্যাকটাস আমার জানা একদমই ছিল না যে এত রকমের ক্যাকটাস হতে পারে। তো সত্যি বলতে বলতে আমার খুব ভালো লেগেছে। আর এই যে এই ক্যাকটাসগুলোর মধ্যে দেখো কিরম ফুল, হলুদ রঙের ফুল, মানে এটাও পুরো নতুন দেখা, সব কিছুই নতুন দেখা সত্যি কথা বলতে, প্রথম যাওয়া আর নতুন দেখা, ভালোই লাগছিল। আর এই যে এই দিকের ক্যাকটাসগুলো একরকম, আর এই দিকের ক্যাকটাসগুলো কিন্তু আরেক রকম। আর আবার এই এখানে কিন্তু একটার বাগান নয়, পাশে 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 অনেক ছোটো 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 করে ক্যাকটাসের কিন্তু ঘর করা রয়েছে। কিছু কিছু আছে সরু সরু বেলুনের মতো, মানে লম্বা যে বেলুনগুলো হতো সেই রকমের কিছু ক্যাকটাস রয়েছে, ছোট ছোট থাবা মতো হাতের। আর এই যে দেখো, এই যে চারিদিকে মানে পুরো চারিদিকটাই পুরো বাগানে ঘেরা, বিভিন্ন রকমের ফুল গাছ, এই যে বিভিন্ন রকমের বাহারি মানে পাতার গাছ, এই যে এটা এক ধরনের গাছ, অনেক রকম অনেক রকমের জিনিসপত্র রয়েছে। আর এখানে দেখো রয়েছে এই যে গোলাপ, এই গোলাপটা কিন্তু রানী কালারেরই গোলাপ, রেড নয়, রানী, রানী কালারেরই গোলাপ। আর এই পাশে রয়েছে, আর এই যে আমাদের বরুণদা। আর এই যে এই এই এইটার মধ্যে যখন ঢুকলাম, এই বাগানটার মধ্যে দেখো এখানে পুরো বড় বড় মানে বড় বড় কলসি মতো, এগুলো অনেকটা বড়। আর এখানে এই যে ক্যাকটাসের ফুলগুলো দেখছো, এটা কিন্তু অরেঞ্জ কালারের। আর তোমাদের বললাম না লম্বা লম্বা বেলুনের মতো, ওই যে ওই ক্যাকটাসগুলো। আর দেখো এইটার মধ্যে না স্মেলটা খুব বিচ্ছিরি ছিল, মানে গন্ধটা না আমার খুবই কষ্ট হচ্ছিলো, আর এমন একটা বিশ্রী স্মেল, কি বলবো। আর এই যে এটা সে কি মা মনসা যে গাছগুলো হয় ঠিক ওই রকম দেখতে কিছু গাছ তার মধ্যে ছিল।
আর এই ক্যাকটাসগুলো কিন্তু সাইজটা অনেকটা বড়, দেখো পুরো একদম সেই তবলাও মানে এর থেকে ছোটো হয়, মানে মারাত্মক সাইজের বড় এই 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 ক্যাকটাসগুলো। আর পুরো গাটা পুরো কাটা করে কাটা দিয়ে পুরো মানে ঘেরা। আর এইখানে রয়েছে বিভিন্ন রকমের বাহারি পাতার গাছ, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু মানে চিত্রভানু আমার খুব ভালো লেগেছে। কালিম্পংয়ের চিত্রভানু সর্বোপরি খুব ভালো লেগেছিলো। বিভিন্ন রকমের ফুলের গাছ, বিভিন্ন ক্যাকটাস বাগান, নানা ধরনের ফুল, নানা ধরনের বাহারি পাতা, আর এত সুন্দর সব কাটিং করা রয়েছে, পুরো এক রকমের, দেখতে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, কি বলবো, দারুণ লেগেছে। আর ওখানে কিন্তু তখন আমরা যখন গেছিলাম তখন ছিল মে মাস, ঠান্ডা একদমই ছিল না। আর এই যে এই এই ক্যাকটাসটা দেখো, এই যে বাইরে থেকে তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু এক লম্বা লম্বা, এখানে কিন্তু এটা ঢুকতে দেয়নি, এখানে তালা দেওয়া ছিল, এখানে ঢুকতে দেয়নি। মানে এর ভেতরটা পুরো কাটায় ভরা, তো মানে ওখানে ঢোকাটা খুব রিস্ক হয়ে যাচ্ছে। আর এই দেখো এখানে কি সুন্দর নানা রকমের বাহারি গাছ, আমি নাম হয়তো কোনোটারই বলতে পারবো না। তো সর্বোপরি বলতে গেলে জিনিস
আমাদের খুব ভালো লেগেছিলো। আর তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে। চলো টাটা।